নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্মিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, অনেক দিন ধরেই কোনো ভিডিও আপলোড করা হয়নি, কারণ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো একটা ট্যাঙ্কের পলিথিন চেঞ্জ করা হলো, ভাবলাম সেটার ভিডিওই আপনাদের সাথে শেয়ার করি। 5 বছর পর এই ট্যাঙ্কটার পলিথিন আমি চেঞ্জ করলাম। দেখুন, যে টিনগুলো দেওয়া হয়েছিল সে টিনে কিন্তু কোনো কিছুই হয়নি, এখনও সে আগের মতনই রয়েছে চকচকা। তো কিছু কিছু জায়গায় সামান্য জং ধরেছে, যেখানে একটু জল টল জমেছিল সেসব জায়গায়। ট্যাঙ্কটা কয়েকদিন ভালো করে শুকিয়ে নেওয়া হয়েছে মাটিগুলো, নাহলে উপরে পলিথিন দেওয়া যাবে না। তো দেখুন, মাটি শুকোতে দেওয়া হয়েছিল, তার মধ্যে কিন্তু ছোট ছোট ঘাস হয়ে গেছে এবং সাইডের যে পুরানো পলিথিন ছিল সেগুলো আমি তুলে ফেলেছি, কারণ ডবল পলিথিন দিলে অনেক অসুবিধা হয় এবং অনেক জায়গায় ঠিকঠাকভাবে পলিথিন সেট হয় না। সে কারণে সাইডের পলিথিনগুলো আমি খুলে দিয়েছি। একদম নতুন করেই পলিথিন ইনস্টল করব। শুধু তলায় যে পলিথিনটা ছিল সেটা রয়েছে। দেখুন, পলিথিন ইনস্টল করা হয়ে গেছে। আপাতত টেম্পোরারিভাবে পলিথিনটা আটকানো টেপের মাধ্যমে, কারণ মাটি এবং জল দেওয়ার পর তারপরে আমি পার্মানেন্টভাবে তার কাটা দিয়ে পলিথিনগুলো ভালো করে আটকে দেবো। কারণ আগে যদি পলিথিন তার কাটা দিয়ে আটকানো হয় তাহলে জল দেওয়ার পরে এদিক ওদিক পলিথিনটা টান পড়ে এবং পলিথিন ফেটে যাওয়ার চান্স থাকে। সেই কারণেই টেম্পোরারিভাবে টেপের মাধ্যমে পলিথিন আটকানো রয়েছে। আপনারা যখন পলিথিন ইনস্টল করবেন কোনো ট্যাঙ্কে, প্রথমে পার্মানেন্টভাবে আটকাবেন না, একবার জল ভরে পলিথিনটা ঠিকঠাকভাবে বসিয়ে তারপরে কিন্তু পার্মানেন্টভাবে পলিথিনটা সেট করবেন, নাহলে কিন্তু এদিক ওদিক থেকে পলিথিন ফেটে যাওয়ার চান্স থাকে। এখন ট্যাঙ্কে মাটি ভরাট করা হচ্ছে। এখন বর্ষার সিজন, চারিধারে সব জমি জমা জলে ডুবে রয়েছে, সে কারণে মাটির খুব অভাব। তাই আমি নিজের ফার্মেরই সাইড থেকে মাটি কাটাচ্ছি। কিছু করার নেই, ট্যাঙ্কে তো মাটি দিতেই হবে। দেখুন যে মাটিগুলো কিভাবে দেওয়া হচ্ছে।
ট্যাঙ্কের প্রধান কাজ কিন্তু ঠিকঠাকভাবে আউটলেটটা সেট করা। আউটলেট যদি পলিথিনের সাথে ঠিকঠাক সেট না হয় তাহলে কিন্তু গোটা ট্যাঙ্কটাই নষ্ট হয়ে যাবে, কারণ যদি আউটলেট দিয়ে জল লিকেজ করে প্রচুর সমস্যার সৃষ্টি হয়। তো আপনারা ট্যাঙ্কে যখনই আউটলেট সেট করবেন সেটা খুব ভালোভাবে টাইট করে আটকানোর চেষ্টা করবেন, যাতে কোনো রকমের কোনো লিকেজ না হয়। আমার ট্যাঙ্কে পলিথিন মোটামুটি এটা 5 বছরের মতো চলেছে, তারপরে আমি চেঞ্জ করলাম। আমি যে ট্যাঙ্কে পলিথিন ইউজ করি সেটা কিন্তু খুব একটা ভালো বা হেভি কোয়ালিটির নয়, যেগুলো ঘর বাড়িতে ইউজ হয় নর্মাল পলিথিন, সেটাই কিন্তু ব্যবহার করি। একটু ভালোভাবে যত্ন নিলে এবং ট্যাঙ্কে ওঠানামা একটু সাবধানে করলে এবং মাছ ধরার সময় যদি একটু সতর্কভাবে কাজ করা যায় তাহলে কিন্তু এই নর্মাল পলিথিনই অনেক দিন চলে। ট্যাঙ্কে মাটি দেওয়ার পর কিন্তু আমি ট্যাঙ্কে জল ঢুকিয়ে দিয়েছি এবং পলিথিনগুলো পারমানেন্টভাবে ভালো করে আটকে দিয়েছি ট্যাঙ্কের সাথে। এভাবে জল 2-4 দিন থাকবে, তারপরে আমি জলটা ড্রেনেজ করে নতুন জল ঢোকাবো এবং মাছ চাষের জন্য যে জল যেভাবে প্রস্তুত করতে হয় সেভাবে প্রস্তুত করব। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।